তো জয় হিন্দ ভিউয়ার্স, অনেকজন আমাকে জিজ্ঞাসা করছো যে দাদা আমাদের medical কবে হবে? medical তোমাদের র্যালির পরের দিনই হয়। তোমার rally যেদিন হয়ে যাবে, তুমি র্যালিতে ধরো পাস করে গেলে, তারপর তোমার ডকুমেন্টেশন হবে এবং ডকুমেন্টেশন হওয়ার পর তোমাকে সেখানে মেডিকেলের জন্য স্লিপ দেওয়া হবে এবং বলা হবে যে কালকে সকাল ছটায় কি পাঁচটায় কি আটটায় এই টাইমে তোমাকে আসতে হবে এত নাম্বার গেটে। তো তোমাকে স্লিপটা দেওয়া হবে এবং তোমাকে সেই স্লিপটার সঙ্গে নিয়ে মেডিকেলের জন্য আসতে হবে। তো এই নয় যে র্যালির দিনই তোমাদের medical হবে, এই নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তোমাদের medical হয় র্যালির পরের দিন। তো rally যেদিন হয়ে গেল সেই দিন রাতে তোমরা নিজেকে ফ্রেশ করে নেওয়ার মতো সময় পেয়ে যাবে। প্রাইভেট পার্টস যেগুলো রয়েছে সেগুলোর দিকে নজর দেবে, সব কিছু এ টু জেড পরিষ্কার করে নেবে। মাথার চুল থেকে আরম্ভ করে দাড়ি, নখ, কান, নাক এগুলো পরিষ্কার করে নেবে। প্রাইভেট পার্টস বগলের নিচে এবং নাভির নিচে সব কিছু পরিষ্কার করে নেবে। তুমি মেডিকেল অফিসারকে যতটা কোঅপারেট করতে পারবে সে তত তাড়াতাড়ি medical করানোর চেষ্টা করবে, ঠিক আছে? তো তার যাতে কোনো প্রবলেম না হয়, শরীর থেকে যেন কোনো দুর্গন্ধ না বেরোয় সেটা দেখবে। যাওয়ার আগে সকালে স্নান করে নেবে, ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, যাতে তুমি এমনভাবে কোঅপারেট করবে সে যাতে তাড়াতাড়ি মেডিকেলটা করানোর চেষ্টা করে। তো আরও যদি অন্যান্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি শর্টস বা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ।